অনেক দিন পরে আবার এইভাবে তোমাদের সামনাসামনি এলাম। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলে যে আমার মেয়ে zeebangla dadagiri Unlimited Season10 এর episode winner হওয়ার পর ঠিক কী কী gift hamper পেয়েছে। মুখে তো বলেছি, কিন্তু মুখে অত ডিটেলে তো বোঝানো যায় না। আর আমার মেয়েকে অনেকে জিজ্ঞাসা করেছে, ও তো অনেক ছোট, এবার ও বুঝিয়ে বলতে পারে না। তাই ভাবলাম যে চলো আজকে তোমাদের সবার সাথে শেয়ার করি যে ও ঠিক কী কী gift hamper পেয়েছে। চলো দেখে বলো কেমন লাগলো। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, এত ডিটেলসে তো সবটা সম্ভব না, যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো। রয়েছে দাদাগিরির পক্ষ থেকে কফি মাগ, রয়েছে দাদার সই করা ব্যাট আর বল, ডাফ অ্যান্ড দত্তর পক্ষ থেকে গিফট হ্যাম্পার, রলিক আইসক্রিমের পক্ষ থেকে গিফট হ্যাম্পার, সানরাইজ মশলার পক্ষ থেকে গিফট হ্যাম্পার, মুখরোচকের পক্ষ থেকে গিফট হ্যাম্পার, সুগার অ্যান্ড স্পাইসের পক্ষ থেকে গিফট হ্যাম্পার, বসুমতী বাসমতি চাল, প্রিয়া গোল্ডের পক্ষ থেকে গিফট হ্যাম্পার, আর রয়েছে অনেক সুন্দর সুন্দর গাছ। আজ তোমাদের সবটা দেখালাম, জানিও তোমাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।